Vedasruti থেকে আজকে একটা ভিডিওতে দেখাচ্ছি, এগুলো কিন্তু একশো টাকার নাইটি, ডাল কটন, ডাল কটন নাইটি। এগুলো কিন্তু এইটটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট আপনি কটন, টেন পার্সেন্ট হচ্ছে মিক্স আছে, একশো টাকা। তবে এগুলো নেওয়ার আমি সিস্টেম বলে দিচ্ছি, ভালো করে বুঝে নিতে হবে। যারা একশো টাকার নাইটি নিতে চাইছেন, এগুলো একশো টাকায় দিচ্ছি আমরা। আর স্কোয়ার নেক অ্যালান এগুলো একশো দশ টাকা কিন্তু। তবে এগুলো টোটাল আপনাকে বাহাত্তর পিস মিনিমাম অর্ডার দিতে হবে। আর এগুলো কিন্তু আমার ঘরে পড়ে থাকে না, আমরা অর্ডারেই বানিয়ে দিই। অর্ডার দিলে তারপরে আমরা সোজাসুজি কাপড় নিয়ে বানিয়ে তাকে দিয়ে দিই। অর্ডার দেওয়ার মানে হচ্ছে আপনাকে অ্যাডভান্স করে যেতে হবে, সাত দিন আমাকে টাইম দিতে হবে, আমি বানিয়ে আপনাকে দিয়ে দেবো। কোনো আমার ঘরে স্টক পড়ে থাকে না। একশো টাকা, একশো দশ টাকা, মানে অ্যালান হচ্ছে একশো দশ টাকা, অ্যালান স্কোয়ার নেক যাই নেবেন, আর গোল গলা নিলে একশো টাকা, ঠিক আছে। এটা কিন্তু মিনিমাম অর্ডার কোয়ান্টিটি বাহাত্তর পিস, বাহাত্তর পিস দিতে হবে, তবেই আমি এটা করতে পারবো। ওই দু বান্ডিল তিন বান্ডিলের জন্য একদম কেউ আমাদের সাথে এই ব্যাপারে কথা বলবেন না। একশো টাকার নাইটি নিতে গেলে মিনিমাম আপনাকে বাহাত্তর পিস নাইটি নিতে হবে, তার জন্য অ্যাডভান্স অর্ডার দিতে হবে। হয় এই ধরনেরই সমস্ত কালার পাবেন। এগুলো একটা অর্ডারেরই মাল, সেই জন্য আমি দেখাতে পাচ্ছি, ঠিক আছে। এই যে চারটে করে প্যাকেট থাকবে, বাহাত্তর পিস আপনাকে অর্ডার দিতে হবে। এই যে এই টাইপের প্রিন্ট পাবেন। যারা যারা অর্ডার করতে চাইছেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করবেন। আমার লোকেশন হচ্ছে Ranaghat, নদিয়া, ছোট বাজার। তো আমার স্টোরে এসেও আপনারা কথা বলতে পারেন, তবে স্টোরে আসার আগে একবার ফোন করে নেবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। চলুন, নমস্কার।